যাদের হজ করার মতো সামর্থ্য আছে, অর্থকড়ি আছে, বাংলাদেশ থেকে জাজিরাতুল আরব সৌদি আরবে যাওয়ার মতন অর্থ আছে, তাদের উপর আল্লাহ পাক হজটাকে কি করে দিয়েছে? ফরজ করে দিয়েছে। আজকে হজ এটা কিন্তু ইসলামের একটা স্তম্ভ বা খুঁটি। ইসলামের পাঁচটা ব্যানার মধ্যে হজ একটা ব্যানার, হজ একটা রোকন, হজ একটা খুঁটি। ইসলামটা কি জিনিস সেটাই তো আমাদের বুঝে আসে না হাজি সাহেবের। আল্লাহ তো পবিত্র কোরআনের মধ্যে আন আকিমুদ্দিনের কথা বর্ণনা করছে। দিন, দিন মানে জীবন ব্যবস্থা, দিন মানে, আর ইসলাম মানেও, কথা আগে বুঝতে হবে, দিন মানে জীবন ব্যবস্থা, ইসলাম মানেও জীবন ব্যবস্থা। তো বাংলাদেশে কিন্তু একামতের দিন নাই, ইসলামও কায়েম নাই। বাংলাদেশে কোরআনটা কি কায়েম আছে?
না।
কোরআনুল কারিম কায়েম নাই, ইসলামও কায়েম নাই, দিনও কায়েম নাই। এখন কায়েমটা কি জিনিস, এর উপরে আমি একটি কথা বলতে চাচ্ছি। কায়েমটা হলো প্রতিষ্ঠিত হওয়া। কায়েম যেরূপ কোরআনুল কারিমের মধ্যে বারবার বর্ণনা করছে আন আকিমুদ্দিন, অন্য জায়গায় বর্ণনা করছে আন আকিমুস সালাত, আকিমু নামাজও কায়েম নাই, দিনও কায়েম নাই। এখন কায়েমটা কি জিনিস? কায়েম শব্দের অর্থ বলা হচ্ছে চালু রাখা, প্রতিষ্ঠিত রাখা, অবিরাম চলতি হওয়া। কিন্তু আমাদের সমাজে কিন্তু নামাজ কায়েম নাই। হাজি সাহেবের পরিবারের সদস্য সংখ্যা আমরাই, এরা পরিবারের সদস্য সংখ্যা পাঁচজন, সাতজন, তিনজন, যাই হোক আছে। বাপ পড়ে নামাজ তে বেটা পড়ে না, বেটা পড়ে তে বাপ পড়ে না, মা পড়ে তে বেটি পড়ে না, বেটি পড়ে তে বউ পড়ে না। কি কথা ঠিক আছে?
ঠিক আছে।
তাহলে কায়েম হলো?
না।
হলো না। ওয়াজ করে আসে, আমি মাথায় রুমাল বাঁধে পাগড়ি দিয়ে অবৈধ জিনিস চোখত পড়ার সাথে সঙ্গে সঙ্গে বলে আস্তাগফিরুল্লাহ। আমার কথাটা বোঝার চেষ্টা করুন। সঙ্গে সঙ্গে আমরা কি বলে থাকি? আস্তাগফিরুল্লাহ। বাবা অবৈধ, মাথা সাফ করে দেয়। কিন্তু আস্তাগফিরুল্লাহ পড়তে পড়তে তো আমাদের কবরে পৌঁছে যাচ্ছি। এই হাজি সাহেবেরা সবচেয়ে বিত্তবান এই ইউনিয়নে, এই এলাকার। ধনী মানুষ ছাড়া তো গরিব মানুষ হজ করতে যেতে পারে না। আর ধনী মানুষ যদি ইসলামের জন্য, একামতের দিনের জন্য একটু কাজ করে, অল্পতে কাজ হয়ে যাবে, হাফটান কম লাগবে। কথাটা বুঝতে পারছেন? এখন আকিমুদ্দিনটা কি? দিনটা আমাদের সমাজে কিন্তু চালু নাই, নামাজও চালু নাই, দিনও চালু নাই। চালুটা কি জিনিস? এটাই। মনে করে এখানে আমরা নামাজ পড়ার জন্য উপস্থিত হয়েছি। পাগল, হাত পা, চোখ, কান, নাক, মুখ সব ঠিক আছে। অপরাধটা কি? অপরাধটা কি?
মানে ফরজ তরক করে মাথাত পাগড়ি বান্ধিছে, মুস্তাহাব পালন করতেছে, কিন্তু ফরজের চিন্তা করতেছে না। আমাদের সমাজে কাপড় পরিধান করা কায়েম আছে, একামতের দিনে কায়েম, আর আকিমুদ্দিন, দিনটা কিন্তু কায়েম নাই, চালু নাই। যে আমাদের সমাজে এই কাপড়ের জায়গা কাপড় পরিধান করা চালু থাকার কারণেই ওই ব্যক্তিকে আমরা কি বলতেছি? পাগল বলতেছি। ওই ব্যক্তিকে কি বলতেছি? পাগল বলতেছি। কিন্তু যে নামাজ পড়ে না, একামতের দিনের কাজ করে না, সে হচ্ছে গিয়ে বড় পাগল না ছোট পাগল? তাক তো কোনোদিন আমরা পাগল বললাম না যে বাবু তুই নামাজ পড়িস না, পাগলামো করিস তুই, নামাজ পড়তে হবে, ঠিক কিনা? এ কথা কি আমরা কেউ বলছি? কোনো পরিবারের সদস্য, নিজের স্ত্রী, সন্তান সন্ততি, আপনজন, আত্মীয়স্বজন, তাদেরকে কোনোদিন আমরা বলছি যে নামাজ পড়তে হবে? কিন্তু এ কথা বলি না। কেন বলি না? বা আপন কর্মের রেকর্ড, আপন কর্মের রেকর্ড, আপনার হিসাব আপনাকেই দিতে হবে, কারো হিসাব কাউকে দিতে হবে না। তো যার হিসাব যদি তাকে দিতে হয়, তাহলে আপনি আমি যে এর জন্য দায়ীটাকে আপনি হবেন না অন্য কেউ হবে, বলেন? আপনাকেই হতে হবে। আপনি যেহেতু হজ করেছেন, আপনার উপর দায়িত্ব আছে, অন্য বেলা কিন্তু ওটা টাকা লাগে। আর এটা হাজি সাহেব করে বলবে, আনন্দ পাওয়া যাবে। হাজি সাহেব করে বলবে, আনন্দ পাওয়া যাবে। এই উদ্দেশ্যে যদি হজ হয়, আমাদের হজের 4 আনা পয়সার দাম থাকতো না, 4 আনা দাম নাই। আপনাকে আমাকে সহি শুদ্ধ নিয়ত করতে হবে যে আমি যে হজটা করেছি আল্লাহ সন্তুষ্টির জন্য করেছি, আমি তার হুকুম পালনের জন্য করেছি, আমি তার আইন পালনের জন্য করেছি। আপনার ভিতর, মনের ভিতর আগে এটা সিদ্ধান্ত নিয়ে আসতে হবে। যদি আল্লাহর আইন পালন করার উদ্দেশ্য যদি হয়ে থাকে, তাহলে আপনার কপালে সওয়াব জুটবে, নইলে সওয়াব জুটবে না। হজের ব্যাপারটা আমার থেকে আপনারা বেশি জানেন, আমার থেকে আপনারা বেশি জানেন। তাহলে একামতের দিনের দরকার আছে কিনা? আল্লাহর কাছে মনোনীত ধর্ম কি? ইন্নাদ দিন ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর কাছে মনোনীত ধর্মটা হচ্ছে কি? ইসলাম। আর ইসলামের ব্যানারটার মধ্যেই এই হজটা তার মধ্যে আনয়ন করা হয়েছে, না অন্য কোনো ব্যানার মধ্যে মাল দিতে হয়? অন্য এবাদতে কিন্তু জান মাল দিতে হয় না। আপনি নামাজ পড়তেছেন, আপনার কিন্তু জান দিতে হচ্ছে, মাল দিতে হলো না। আপনি রোজা রাখতেছেন, মাল দিতে হলো না। সকাল থেকে এই সন্ধ্যা পর্যন্ত আপনি রোজা রাখলেন, আপনার অর্থের প্রয়োজন পড়লো না। কিন্তু এই হজ করতে গেলে আপনাকে জানও দিতে হবে, মালও দিতে হবে। এই জান মাল ব্যতিরেকে আপনার হজ সম্পূর্ণ করতে আপনি আমি পারবো না। কাজে এখানে জান এবং মাল উভয়টা দিয়ে দিতে পারলেই এ হজের সুফল তখন পাওয়া যাবে। যদি একটা হজ প্রতিষ্ঠিত করতে হয়, আন আকিমুদ্দিন, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করতে হলে আপনাকে জান দিতে হবে, মাল দিতে হবে। এই জান মাল দেওয়া কিন্তু আমরা বুঝি না, এই জান মাল দিতে আমরা রাজি নই। এই মাল দেওয়াটা আমরা মোটেই বুঝি না যে আল্লাহর জমিনে আল্লাহর দিন মনে হয় এমনি এমনি কায়েম হবে। আল্লাহর জমিনে আল্লাহর দিন যদি এমনি এমনি কায়েম হতো, তাহলে তাইফের ময়দানে, আপনারা সবাই তো তাইফে গেছেন, এই তাইফের তিনটা জায়গাতে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে অজস্র পাথর নিক্ষেপ করে তার শরীর থেকে রক্ত ঝরে দেয়, তার অজ্ঞান করে সে জমিনে পড়ে গিয়েছিল। এটা অনেক হাজী সাহেবেরা যারা জিয়ার করেছেন তারা দেখে আসছে। এক নম্বরে যেখানে পড়েছিল সেখান থেকে যখন জ্ঞান ফিরল, আবার হাঁটা শুরু করলো, আবার যখন ফিরতে পরিকল্পনা, এটা কার পরিকল্পনা? তাহলে আল্লাহর নবীকে যদি মার খেতে হয়, তাইফের ময়দানে যদি রক্ত ঝরাতে হয়, তারপর এই আল্লাহর জমিনে আল্লাহর দিন আল্লাহ কায়েম করে দিয়ে থাকে, তাহলে আপনি আমি কি এমনি বসে বসে থাকে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হবে, এটা আমরা চাইলে কি পাবো?
না।
কে হাজি সাহেবেরা কথা বলেন, এটা চাইলে কি আমরা পাবো? তাহলে এর জন্য জানমাল দিতে হবে কিনা? এই একামতের দিনের জন্য জানমাল দিতে হবে কিনা? আল্লাহ রাসূল জানমাল দিয়ে সংগ্রাম করেছেন কিনা? কিন্তু আমরা এই কথাগুলি বলি না, আমরা মিষ্টি মিষ্টি কথা বলি, ভালো ভালো খাবার দেই। হলো আর আকিমুদ্দিন, আপনার দিনই নাই, আপনার নামাজ নাই, রোজা নাই, হজ নাই, জাকাত নাই, কিচ্ছু নাই। যখনই আপনি দিনের ভিতরে আসবেন, যখনই দিনের ভিতরে প্রবেশ করবেন, তখনই তো আপনার নামাজের দরকার, তখন আপনার রোজার দরকার, তখন আপনার হজের দরকার, তখন আপনার জাকাতের দরকার, ঠিক কিনা? কিন্তু এই জিনিসটা তো প্রাথমিক অবস্থা আমাদের বুঝে আসে না যে একদল লোক কোরআনের কথা বলে বলুক, একদল লোক ইসলামের কথা বলে বলুক, একদল লোক হজ করে করুক, একদল লোক রোজা রাখে রাখুক, কিন্তু বিভক্তি হয়ে যাচ্ছে। এগুলি কি হয়ে যাচ্ছে? আমরা বিভক্তি হয়ে যাচ্ছি। কিন্তু একই মুসলমানের কর্তব্য দায়িত্ব এই ইমান আনার সঙ্গে সঙ্গে তার উপর নামাজ, রোজা, হজ, জাকাত এগুলি তার উপর ফরজ হয়ে যায়, ঠিক কিনা? কিন্তু আমরা তো এটা আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ, তুমি কিতাবের এক অংশ পালন করবে আর এক অংশ পালন করবে না, তা হবে না। তা ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু উদখুলু ফিস সিলমি কাফফা, আল্লাহ পরিষ্কার করে বলে দিচ্ছেন তোমরা পুরোপুরিভাবে ইসলামের ভিতর প্রবেশ করো। তাহলে আমরা হজ করেছি, বলেন তো আপনার বিবেককে জিজ্ঞাসা করুন যে আপনি কত ঘন্টা ইসলামের ভিতর বা আমি কত ঘন্টা ইসলামের ভিতর প্রবেশ করেছি আর কত ঘন্টা বাকি আছে, এ কথা কি আপনি আমি বলতে পারবো?
এ কথা কি আপনি আমি বলতে পারবো? মিথ্যা কথা বলেছেন যে তোমরা পুরাপুরিভাবে ইসলামের ভিতর প্রবেশ করো। এ কথাটা কার? আল্লাহর। এ কথা যদি আল্লাহর হয়ে থাকে, তাহলে আপনি আমি কেন ইসলামের ভিতর পুরাপুরিভাবে প্রবেশ করছি না? কেন ইসলামের ভিতর প্রবেশ করছি না? কিছু অংশ পালন করে আমি ধারণা করছি আমার বোধহয় সব আদায় হয়ে গেছে। আপনি আমি কয়দিন জেল খাটেছি? শিবে আবি তালেব আপনারা দেখেছেন যে বিশ্ব নবীর বাড়িতে যে বর্তমান লাইব্রেরি আছে, এই লাইব্রেরির দক্ষিণ পূর্ব যে শিবে আবি তালেব।